মূল্যবান সব কিছুই কষ্টসাধ্য, যা সহজে আসে তা সহজেই হারিয়ে যায়। স্বপ্নের পথে বাধা আসবেই, কিন্তু যে লড়াই চালিয়ে যায় তার হাতেই ধরা দেয় সাফল্য। অপেক্ষার প্রতিটি মুহূর্ত কঠিন, কিন্তু যে ধৈর্য ধরে সে একদিন ঠিকই পৌঁছে যায় তার গন্তব্যে। সময় কাউকেই ঠকায় না, যা তোমার প্রাপ্য তা ঠিকই একদিন তোমার হবে এবং সেটাই হবে চিরস্থায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজ একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে সুন্দর একটা মন্তব্য রেখে যাবে। আমার কাছে বাজার করার থেকে এই বাজারগুলো গুছিয়ে রাখা না সব থেকে বেশি প্যারা মনে হয়। এই প্রত্যেকটা জিনিস জায়গায় রাখা, খালি জারগুলো ভরে রাখা না কেমন একটা বিচ্ছিরি ব্যাপার লাগে আমার কাছে। তো যাই হোক, কিছুই করার নেই, সবগুলো জার না খালি হয়ে গিয়েছিলো। তো এই যে এক একটা করে সব ভরে রাখলাম যেগুলো জার খালি হয়েছে। আর এই যে এখানে ছিল বাদাম, এই বাদামগুলো আমি পরে না ভেজে নিব, আপাতত এখানে রেখে দিচ্ছি। আর কিছু কিশমিশ এনেছিলাম, তো এগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ সবসময় তো লাগে না কিশমিশগুলো, এই জন্য। আর যখন প্রয়োজন হবে তখন এই ডিপ ফ্রিজ থেকে কিন্তু আমি বের করে নিই। আর এই যে বাকি যে বাজারগুলো ছিল, এই যে টুকিটাকি গুছিয়ে নিয়েছি, কিছু আগে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই সব জিনিসগুলো এই জায়গায় রেখে আজকে না ঘরে দেখি একটাও সবজি নাই, তো চলে যাব আমার ছাদ বাগানে। তো ঘরে টুকটাক সবজি না থাকলেই কিন্তু আমি চলে যাই ছাদে। ছাদে গেলে মাশাআল্লাহ আমার যেটুকু সবজি আছে ছাদে কুড়িয়ে আনলেই আমার সপ্তাহখানিক চলে যায়। তো যাই হোক, আমি আজকে সিম তুলবো। এই সিমগুলো না অনেক দিন হচ্ছে উঠানো হয় না, দেখি কয়েকটা সিম না পেকেও গিয়েছে।
এসে
তো পাকাগুলো আর আমি উঠাইনি, আর অনেকগুলো সিম উঠানোর মতো হয়েছে, তো অতগুলো উঠিয়ে তো লাভ নাই। তো আমার যেটুকু লাগবে সেটুকুই যে আমি উঠিয়ে নিয়েছি। আর দেখি দুটো টমেটো না পেকে গিয়েছে। তো প্রতিদিন কিন্তু দুইটা চারটা করে টমেটো উঠাতে হয়, কারণ এগুলো একবারে পাকে না, ওই দুই চারটা করে উঠাতে উঠাতে না অনেকগুলো হয়ে যায়। আর দেখো কত সবজি লাগিয়েছে আমার জামাই, এখানে ফুলকপি, ব্রোকলি, পাতাকপি, ফুলকপি কিন্তু এখানে দুই তিনটা কালারের। আর এই যে পুঁই বিচিগুলো না এত পুঁই বিচি হয়েছে না, আমার উঠানো হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না। আসার পথে দেখি একটা কিউট কাঠগোলাপ ফুটে আছে মাশাআল্লাহ। তো যাই হোক, এই যে সবজিগুলো নিয়ে চলে আসছি, অনেক বেজে গিয়েছে, প্রায় একটার সময় না আমি রান্না বসিয়ে দিয়েছিলাম।
তো
ছাদে থেকে এসে আমি কিন্তু সব কিছু কেটে কুটে গুছিয়ে রেখে গোসল করে তারপরে না আজকে রান্না করেছি। কারণ হচ্ছে রান্না শেষে গোসল করে আমার জোহরের নামাজ পড়তে না প্রতিদিনই লেট হয়ে যায়, এই জন্য ভাবলাম সব কিছু যখন গুছানো আছে আমি গোসল করে তারপরে রান্নাটা করে নিব।
এই
তো আমি এসে কিন্তু সবজি কেটেছি, তারপরে উপাসে আমি তেলাপিয়া মাছ হচ্ছে কষিয়ে নিয়েছি, আর আলুটাও সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এখন সিমটা দিয়ে সুন্দর করে কষিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিব।
দেওয়ার পরে যখন পানিটা একটু ফুটে উঠবে তারপরে ওই যে কষানো মাছটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে কিছু টমেটো আমি কেটে রেখেছিলাম, বাকি টমেটোগুলো এই যে দিয়ে দিয়েছি। আর সিম তরকারিটা কিন্তু আমার অতটা পছন্দ না, আমি এই যে কড়াই ভরে রান্না করি না, এই সিম তরকারি সব কিন্তু আমার জামাই খায়। তো যাই হোক, এই যে আমি করলা ভাজি করে নিয়েছি এখানে চিংড়ি মাছ দিয়ে, এই ভাজিটা দিয়ে কিন্তু আমি খেয়েছিলাম। আর আমার একটা পছন্দের মাছ রান্না করেছিলাম আজকে। তো এই যে সুন্দর করে মশলা কষিয়ে নিয়েছি। আর এই যে পাঙ্গাস মাছটা আমি সুন্দর করে কষিয়ে তারপরে রান্না করব। পাঙ্গাস মাছ কিন্তু আমার কাছে ভেজে রান্না করার থেকে এভাবে কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। যাই হোক, এই যে এক এক পিঠ কিন্তু আমি দুই মিনিট করে সময় নিয়ে মাছটা কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিব, দিয়ে এটা রান্না করে নিব। আর ওদিকে দেখো আমার সিম তরকারিটা হয়ে গিয়েছে। এখন এই যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এই সিম তরকারিটা হচ্ছে আমার গাছের সিম, তো মোটামুটি ভালোই লেগেছিলো। আমি দুপুরে খাই নাই, তো রাতে একটু উঠিয়ে খেয়েছিলাম, মানে ভাত ছাড়া শুধু শুধু খেয়েছিলাম, তো মোটামুটি ভালোই লেগেছিলো। আর এপাশে যে আমার পাঙ্গাস মাছের তরকারিটা হয়ে গেছে, একটু উপরে ধনে পাতা কুচি দিচ্ছি, তারপরে এটা নেড়ে চেড়ে দিয়ে এটা নামিয়ে নিব। তো এই মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। পুরো আজ এই পর্যন্ত, আজকে তোমাদের মাছ থেকে বিদায় নিচ্ছি। পরের দিন ইনশাল্লাহ আবারও কথা হবে। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।